তো বন্ধুগণ, ফাইনালি সেই দিন চলে আসলো যেই দিন রংপুর রাইডার্স হারবে। অনেকেই অপেক্ষা করছিল রংপুর রাইডার্সের হারার, কারণ রংপুরকে ভালোবাসে না সেই জন্য না, কারণ রংপুর এত ভালো খেলছে, কে হারাবে রংপুরকে, কবে হারবে রংপুর, এই অপেক্ষা সবাই করছিল, হয়তো আমিও করছিলাম। রংপুর যথেষ্ট ভালো দল, বিপিএল 2025-এর সেরা দল, প্লে অফে পৌঁছে গেছে। একটা ম্যাচ হারাতে রংপুরের কোনো যায় আসে না, কোনো যায় আসে না রংপুরের যে ভাই একটা ম্যাচ হেরে গেলাম, এরপরে বাকি ম্যাচগুলো যদি গ্রুপ স্টেজের বাকি ম্যাচগুলো যদি হেরে যায় রংপুর, তাও রংপুরে কিচ্ছু যায় আসে না, কারণ রংপুর অলরেডি প্লে অফে পৌঁছে গেছে। তারা সেরা দল ছিল, সেরা দল আছে বিপিএল 2025-এ। কিন্তু বিষয় হলো, ধাক্কা কি দরকার ছিল? অবশ্যই দরকার ছিল। আমি মনে করি একদম ঠিক হয়েছে। আমি মনে করি রংপুর আজকে হেরেছে, তো রংপুরেরই মঙ্গল। রংপুরে প্রত্যেকটা প্লেয়ারের যাতে ওভার কনফিডেন্স না হয়ে যায় তার জন্য দরকার ছিল এই হার। তারা শিক্ষা নেবে কোথায় ভুল করেছে না করেছে, এবং আগামী ম্যাচে তারা আরও শক্ত হয়ে কামব্যাক করবে। রংপুর রাইডার্স প্লে অফ তো খেলবেই ভাই, তার সঙ্গে ফাইনালে পৌঁছাবে। আমি মনে করি ফাইনালে পৌঁছানোর জন্য যে দম সেটা লাগে। সৌম্য সরকারের সঙ্গে যে ইন্টারভিউ হলো সেটা আমরা দেখলাম, সৌম্য সরকার কিন্তু ফিরেছে। হ্যাঁ, হয়তো আগামী ম্যাচে আমরা ঢাকাতে দেখতে পাবো, ঢাকা মিরপুর স্টেডিয়ামে, সেখানে সৌম্য সরকার হয়তো রংপুরে হয়ে খেলতে নামবে। তো বিষয় হলো, রংপুর রাইডার্স পয়েন্ট টেবিলে নাম্বার 1 ছিল, নাম্বার 1-ই আছে। তবে আজকে যদি বলি, ব্যাটিং খুবই বাজে হয়েছে তাদের। সাইফ হাসান 43 রান, আর নুরুল হাসান সোহান সে করেছে 41 মাত্র 26 বলে। বাকি কোনো ব্যাটসম্যানের কিন্তু কোনো আতাপাতা হয়নি। তার সঙ্গে বলতে চাই, স্টিভেন টেলার 10 বলে মাত্র 4 রান। একজন ওপেন করতে নেমে বিদেশি কোটায় খেলছে, 10 বলে 4 রান, এটা মেনে যাওয়া যায় না কোনোভাবেই। মেহেদি হাসান 14 বলে 8 রান। এই যে বলগুলো যদি না খেত তাহলে হয়তো এই ম্যাচটা রংপুর নিজেদের কাছে করতে পারতো। যদিও দুর্বার রাজশাহীর আজকে রান করার কথা ছিল 200, মিনিমাম 190, কিন্তু তারা করতে পারেনি। এক সময় 152 রানে 3 উইকেট। এনামুল হক বিজয় এবং ইয়াসির আলী রাব্বি খেলছে, মনে হচ্ছিল এই দুজনের মধ্যে একজন টিকলে 190 রান তো হবেই, কিন্তু 152 রানে ইয়াসির আলী রাব্বি আউট হওয়ার পর মাত্র 1 রান পরে এনামুল হক বিজয় রান আউট। তারপরে মনে হচ্ছিল রানটা মনে হয় তাও 80-90 যাবে, কারণ প্লেয়ার তো আছে, আকবর আলী কিছু একটা করবে, কিন্তু আকবর আলী কিচ্ছু করতে পারেনি। ব্যাপার হলো যে উইকেটগুলো পড়েছে 152-তে 4, 153-তে 5, 155-তে 6, 159-এ 7, আর কিছু থাকে? তবু 171 রান নিয়ে দুর্বার রাজশাহী লড়াই করেছে, ম্যাচ জিতেছে, শুধু জেতেনি, তাদের যে প্লে অফে যাওয়ার আশা সেটা কিন্তু বাড়িয়ে দিয়েছে। চলেন একবার রংপুরের জয়গুলো দেখি। প্রথম ম্যাচ থেকে কি করেছে। প্রথম ম্যাচে ঢাকাকে 40 রানে হারিয়েছে, তারপরে সিলেটকে 34 রানে, বরিশালকে 8 উইকেটে, সিলেটকে 8 উইকেটে, ঢাকাকে 7 উইকেটে, সব বড় বড় জয়। তারপরে বরিশালকে একটু কন্টেস্ট করে 3 উইকেটে হারিয়েছে। খুলনার কাছে 8 রানে জয় পেয়েছিল, সেই ম্যাচ হয়তো খুলনা জিততে পারতো, হারা ম্যাচ জিতে গেছে। চিটাগং কিংসের কাছে শেষ ম্যাচ জয় পেয়েছিল 33 রানে, তবে আজকে 24 রানে হারতে হলো। কোনো ব্যাপার না, আপনাদের মতামত জানাবেন রংপুর রাইডার্স ঠিক কী কারণে হারলো। সৌম্য সরকার আসলে তাদের দলটা আরও স্ট্রং হবে, আগামীতে হয়তো রংপুর রাইডার্স আর কোনো ম্যাচ হারবে না, কিন্তু দুর্বার রাজশাহীকে পরের ম্যাচগুলো জিততে হবে। শুভকামনা রইল রংপুর রাইডার্স, দুর্বার রাজশাহী তারা ভালো খেলুক, দুর্বার রাজশাহী বিশেষ করে ভালো খেলুক, ডিজার্ভ করে রাজশাহী, তাদের প্রত্যেকটা প্লেয়ার ভালো খেলছে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।